নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, একদম বাজে, ঠকিয়ে দিয়েছে। কি করব, ভেবেছিলাম ভাপা করব, কিন্তু ভাপা করার মতন ইলিশ মাছটা একদম ছিল না। সেই জন্য কাঁচা কলা বেগুন দিয়ে ভেবেছি ঝোল করব। তারপরে ফ্রিজ থেকে যখন কাঁচা কলা বেগুন বের করতে গেলাম, তখন কাঁচা কলা ছিল না। অগত্যা বেগুন দিয়েই আমাকে ঝাল ঝাল ইলিশ মাছটা করতে হলো। তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে এইভাবে কারোর যদি ভাঙা ইলিশ মাছ বেরায়, ভেঙে যাওয়া, তাহলে সে এভাবে করতে পারে, খেতেও খুব সুস্বাদু হবে। যাই হোক, আমি মাছগুলো ভেজে নিলাম, এভাবে হালকাই ভেজেছি, তাও দেখো ভেঙে ভেঙে গেছে। আমি পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, চার মগজ বাটা পেস্ট করে রেখে দিয়েছি এবং সেই মাছ ভাজা তেলেই আমি কালো জিরা ফোড়ন দিয়ে সেই পেস্টটাই দিয়ে দিয়েছি। তোমরা এইভাবে পেস্টটা করে নিও, ভালোই হবে খেতে। আর একটু লবণ দিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। একটু হলুদ দিয়ে নিলাম। হলুদ খুব একটা ইলিশ মাছে ভালো লাগে না, তবু একটু দিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে হালকা উষ্ণ গরম জল আমি দিয়ে নেব। আমি সমস্ত সবজি বলো মাছই বলো, আমি উষ্ণ গরম জল দিই, কারণ কাঁচা জলটা আমার ঠিক ভালো লাগে না। এবার এই মাছের ঝোলটা ফুটে গেলে বেগুনগুলো মাছগুলো আমি ছেড়ে দেবো আস্তে আস্তে। আর বেশি জোরে বা ই করে দেওয়া যাবে না, কারণ মাছগুলো এমনিই ভাঙা, দেখতে পাচ্ছ তো। এইভাবে আমি আস্তে আস্তে সব মাছগুলো একটু ফুটে গেলে নামিয়ে নেব। ফুটছে দেখো, ভেবেছিলাম এক হয়ে গেল আরেক। যাই হোক, কিছু করার নেই, এভাবে আমি মাছটা নামিয়ে নিয়েছি। তোমাদের যদি মাছটা দেখে ভালো থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো আর কমেন্ট করো কেমন হয়েছে। তার সাথে সাথে লাইক শেয়ার অবশ্যই করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা।